আগামী ত্রিশ মার্চ বড় পর্দায় মুক্তি পেতে চলেছে বলিউড ভাইজান সালমান খানের সিকান্দার। ইতোমধ্যে শুরু হয়ে গেছে সিনেমার অগ্রিম বুকিংও। কিন্তু তার আগেই বিতর্কে জড়ালেন ভাইজান। বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে নকল করার অভিযোগ উঠল তার বিরুদ্ধে, যে বিতর্কে উত্তাল নেটপাড়া। বিতর্কের সূত্রপাত সিকান্দার ছবির প্রযোজক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জোহরা জাবিন গানটি শেয়ার করার পরই। সেই গান দেখে নেটিজেনদের অভিযোগ, সালমান নাকি বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে কপি করেছেন। দু হাজার তেইশ সালে মুক্তি পায় Shakib Khan অভিনীত প্রিয়তমা ছবিটি। সেই ছবিতে কুরবানি কুরবানি গানে শাকিবের লুক, এমনকি ডান্স স্টেপও নাকি হুবহু নকল করেছেন বলি সুপারস্টার। সেই গানের কোরিওগ্রাফি থেকে দৃশ্যগ্রহণ সবকিছুর সঙ্গে নাকি মিল রয়েছে সালমানের জোহরা জাবিন গানের। আর এই তুলনা টেনেই কটাক্ষ করছেন অনেকেই। এক্স হ্যান্ডেলে এক সমালোচক দুটি গানের ভিডিও শেয়ার করে ক্ষোভ উগরে দিয়েছেন মুরুগাদোস পরিচালিত সিকান্দার এর বিরুদ্ধে, যেখানে দুইটি গানের কোরিওগ্রাফিতে প্রায় একই রকম দৃশ্যের দেখা মিলেছে। এদিকে নেটিজেনদের এই পোস্টের বিরুদ্ধে সরব হয়েছেন ভাইজানের অনুগামীরাও। তাদের দাবি, পোশাকের মিল মানেই অনুকরণ নয়। অন্যদিকে আরেক নেটিজেন ব্যঙ্গ করে লিখেছেন, কি দিন এলো, বাংলাদেশে অভিনেতাও কেউ কপি করতে হচ্ছে। ডেস্ক রিপোর্ট, সমযুগ।